Hello everyone, welcome back to my newvlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। আজকে তো 10ই ডিসেম্বর আর আজকে বিয়ে ডেট আছে। এখন বাজে দুপুর 1টা, আর সকাল সকাল বলছে এখন দুপুর হয়ে গেছে। তো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। আর বিয়েটা হলো আমার ভাগ্নির, আমার পিসির মেয়ের মেয়ে, মানে ভাগ্নি হবে, ভাগ্নির বিয়ে, আর আমি সাজাবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি একবারে রেডি হয়ে গেছি, কারণ ব্রাইডকে সাজাবো, তারপর যদি কেউ সাজে তাকেও সাজাতে হবে, বুঝতে পারছো? আর নিজের রিলেটিভ বলে কথা, তাহলে তো সবাই সাজতে চাইবেই। তো ওদের সাজাতে সাজাতে আমি নিজেকে আর সাজাতে সময় পাই না, সেই কারণে আমি বাড়ি থেকে একদম ফুল রেডি হয়ে গেছি। জামা পরেই থাকবো, কারণ বাইরে এত ঠান্ডা পড়েছে কি বলবো, শাড়ি পরবো না। তো এমনি সেলফ মেকআপ করেছি, কোনো ফাউন্ডেশন লাগাইনি, জাস্ট একটু কম্প্যাক্ট পাউডার দিয়ে লুকটা ক্রিয়েট করেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। তো চলো ফুল টু এনজয় করতে থাকো ব্লগ। এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, এই ব্যাগে এখন আমি গুছিয়ে নেব। এই দেখতে পাচ্ছ এখানে সব জিনিসপত্র। আমিও মেকআপ করলাম তো তার জন্য। আর আরেকটা ব্যাগ আছে, সেটাও গুছিয়ে নেব। তো চলো ঝটপট গুছিয়ে নিই, দেরি না কর।
তো দুটো ব্যাগ গুছিয়ে নেওয়ার পর আমি এখন সোয়েটার পরে নিয়েছি। এখন বাজে ওই 1টার মতো। তো এখন বেরোবো না, একটু পর বেরোবো, কারণ আমাদের রিচুয়ালগুলো খুব মানে বেশি হয় আর তা হয় না, ফালতু বিয়ে বাড়িতে গিয়ে আমাকে বসে থাকতে ভালো লাগে না। তো এখন আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে 2টো, আর আমার সাথে আমার মাও যাচ্ছে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে। বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, আর বিয়ে বাড়িতে পৌঁছে দেখছি এখনও জল ভরা কমপ্লিট হয়নি। তো বসে বসে আমি কি বলছিলাম ক্যামেরার সামনে আমি নিজেও জানি। চলো তোমাদের একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছ ঘরের ভিতর ঘর, মানে দরজার ভিতরে দরজা, ওটা হলো বাইরে, তারপর ঘর, তারপর ঘর, দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ একটা মাটির ফাঁকা, এটা আমরা তাক বলি। আগেকার মানুষের তো শোকেস আলমারি কিছু ছিল না, এইখানে যে জিনিসপত্র রাখতো। আর এই দিকে দেখতে পাচ্ছ ওটা হলো উপরে, মানে সিঁড়ি, ওটা উপরে যাওয়ার রাস্তা, উপরেও থাকা যায়, মানে দোতলা বলতে গেলে। তারপর আমি এখানে চলে এসেছে ব্রাইড। ব্রাইড বলতে আমার এটা ভাগ্নি হবে, আমার পিসির মেয়ের মেয়ে, আমার ভাগ্নি হবে। তো এখন আমি ভাগ্নিকে সাজাতে বসে পড়েছি, শাড়িটা পরিয়ে দিয়েছি, এখন আমি সাজিয়ে দেবো। আর ওর লগ্ন আছে রাত্রি 10টায়, তো অতটাও তাড়া নেই, তো ধীরে ধীরেই সাজাবো, কোনো চাপ নেই। তো চলো দেখতে থাকো। আমি এখন বেসটা করব, আর নিচেই বসিয়ে দিয়েছি, কারণ বুঝতে পারছো সব জায়গা সমান হয় না, সব জায়গায় সব রকম পরিস্থিতি থাকে না। তো যেমন যেখানে যেমন আমি সেখানে তেমনভাবেই সাজিয়ে দিই। দেখতে পাচ্ছ নিচেই বসে গেছি, চেয়ার ছিল না, মানে ঘরটা এত ছোট, চৌকি আর চেয়ারে মানে খুব জায়গা শর্ট, সেই কারণে আমি চেয়ার মানে ঢুকাইনি, ওইভাবেই বসিয়ে সাজিয়ে দিচ্ছি। আমি যেরকম পরিস্থিতি যেমন আমি তেমনভাবেই সাজাতে মানে পছন্দ করি। তো এখানে আমার কাকাতো দিদি হেয়ারটা ক্রিম্পিং করে দিচ্ছে, আমাকে হেল্প করে দিচ্ছে। ও কাজ শিখছে, এখনও শেখা ওর কমপ্লিট হয়নি। তো বললো হেল্প করবে, আমি বললাম করে দাও তাহলে ভালোই হবে। তো আজকে আমার হেল্প হলো।
আমাদের লকটা খুলছে না, তোমরা কি নাম্বারটা কেউ বলতে পারবা? কোন নাম্বারে লক হয়ে গেছে খুলতে পারবা কি?
ছেলের বাড়ি থেকে দিয়েছে ইয়ে, কি বলে এটা, অ্যাটার্জি দিয়েছে, লক খুলে না।
এটাজি।
আর এই যে বউ মেকআপ না হতে হতেই চলে গেছে।
ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর আমার কাজ যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার ফেসবুক মেসেঞ্জারে কন্ট্যাক্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো। এখানে নাম্বার দিলে নাম্বার অনেকে পেয়ে যাচ্ছে আর আমাকে বিরক্ত করছে, সেই কারণে আমি নাম্বারটা দিই না। তোমরা আমার সাথে মেসেঞ্জারে কমেন্ট করবে, তাহলে আমি রিপ্লাই দেবো।
ওদিকে কমপ্লিট করার পর আমি খেতে চলে এসেছি, আর খেতে এসে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বউকে ছাদনা তলায় নিয়ে চলে এসেছে। তো এখানে বিয়েও দেখছিলাম বসে বসে।
তারপর সকালবেলা বউকে বিদায় করে নিয়ে চলে গেল, আর আমি ওইদিকে উঠে পড়েছি। আমাকে এখন বেরোতে হবে, কারণ আজকে আমার আছে দুটো ব্রাইড সাজানো, তাই অনেক টেনশন মাথায়। তো দেরি না করে ঝটপট রেডি হয়ে বেরিয়ে যায়। তো টাটা, আজকের মতো ব্লগটা এখানে।